ব্রিটেনে গতকাল রাতে আঘাত হেনেছিল ঘূর্ণিঝড় বেনজামিন। মূলত এটি ফ্রান্সের উপকূলে সেটা সৃষ্ট হয় এবং এই কারণে এটির নামকরণ করা হয়েছে বেনজামিন। ফ্রান্সে এটি ৮০ মাইল প্রতি ঘন্টায় বাতাস এবং ঝোড়ো হাওয়া সৃষ্টি করে। তারপর ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ব্রিটেনের, বিশেষ করে ইংল্যান্ডের পূর্বাঞ্চলে সবচেয়ে বেশি আঘাত হেনেছে। এর প্রভাবে আজকে সারা দিনই বৃষ্টিপাত এবং ভারী বাতাস থাকবে বলে মেট অফিসের পক্ষ থেকে বলা হয়েছে এবং সারা দেশে ৪টি হলুদ সতর্কতা একই সাথে বিরাজমান রয়েছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
বলা হচ্ছে যে আজকে সারাদিনই যে বৃষ্টিপাত হবে এই ঘূর্ণিঝড় বেনজামিনের প্রভাবে, সেটা ২৫ মিলিমিটার থেকে সর্বোচ্চ ৬৫ মিলিমিটার পর্যন্ত রেকর্ড হতে পারে। আজকে এই যে বাতাস এবং বৃষ্টিপাতের কারণে যাত্রাপথ অনেকেরই ব্যাহত হতে পারে। ইতিমধ্যেই ওয়াটফোর্ড থেকে লন্ডন পর্যন্ত, ইউস্টন পর্যন্ত যেই ট্রেন চলাচল সেটা বন্ধ রয়েছে, কারণ গতকাল রাতেই প্রচণ্ড বাতাসে ট্রেন লাইনের উপরে গাছ পড়ে যায়। এরকম বিভিন্ন স্থানে ছোট ছোট যাত্রাপথগুলো ইতিমধ্যেই বন্ধ হয়ে গিয়েছে। এদিকে এই ঘূর্ণিঝড় বেনজামিনের যে প্রভাব সেটা কিন্তু গত ২-৩ দিন আগে থেকেই শুরু হয়েছে। ভারী বৃষ্টিপাত গত ২ দিন ধরে চলছে ইংল্যান্ডের বিভিন্ন এলাকায়, রাজধানী লন্ডনেও এর প্রভাব ছিল। জনজীবন যথেষ্ট বিপর্যস্ত অবস্থায় রয়েছে, কারণ এই শীতের মধ্যে হঠাৎ করে আবার এইরকম ঠান্ডা বাতাস এবং ঝোড়ো হাওয়া, এর পাশাপাশি বৃষ্টিপাত, সবকিছু মিলিয়ে রাজধানী লন্ডনবাসীর জন্য বিষয়টা একটু হলেও অপ্রস্তুত করে দিয়েছে। এদিকে এই যে যেটা বলছিলাম যে ৪টি হলুদ সতর্কতা চলছে, তবে এদিকে ওয়েদার যারা নিয়মিতভাবে পর্যবেক্ষণ করেন তারা বলছেন যে এই ঘূর্ণিঝড়ের ব্যাপারে আসলে মেট অফিসের পক্ষ থেকে পর্যাপ্ত প্রস্তুতি নেওয়া হয়নি, আর অনেক ধীরগতিতে প্রস্তুতি নেওয়া হচ্ছে। তবে মেট অফিস বলছে যে তারা তাদের জায়গা থেকে যতটুকু সম্ভব তারা কাজ করে যাচ্ছে। আজকে সারাদিনই এর প্রভাব থাকবে, আগামীকাল সকাল পর্যন্ত এর প্রভাব থাকার সম্ভাবনার কথা মেট অফিসের পক্ষ থেকে বলা হয়েছে। এবং এখন এই মুহূর্তে যেভাবে আপনারা ওয়েদার দেখছেন, বাতাস এবং বৃষ্টিপাত, ঠিক একইভাবে সারাদিনই আজকে সেভাবে অব্যাহত থাকবে। সুতরাং যারাই বের হওয়ার প্রস্তুতি নিচ্ছেন তারা সেভাবেই প্রস্তুতি নিয়ে বের হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে মেট অফিসের পক্ষ থেকে। দূরপাল্লার যাত্রী যারা রয়েছেন, বিশেষ করে যারা ড্রাইভ করে যাবেন, বাতাসের গতিবেগ এই বিষয়গুলোকে মাথায় রেখে ড্রাইভ করার পরামর্শ দেওয়া হয়েছে। এখন পর্যন্ত আবহাওয়ার এই হচ্ছে সর্বশেষ খবর। নতুন আপডেট আসলে অথবা আরও যদি অবস্থা খারাপ হয় তাহলে Runner TV-তে বিস্তারিত দেখার জন্য চোখ রাখুন। Asma Masum, Runner TV, London.